ইউটিউবে সাফল্য হতে গেলে অনেক পরিশ্রম করতে হবে, হার্ডওয়ার্ক করা লাগবে এবং ধৈর্য ধারণ করতে হবে। প্লাস তোমাকে সব কিছু মেনটেন করে চলতে হবে এবং হচ্ছে সব কিছু নির্ভর করবে তোমার ভিডিওর মধ্যে, ঠিক আছে? তাহলে তুমি মানে success হইতে পারবা। আর দ্বিতীয়ত হচ্ছে ইউটিউবে তোমাকে এমন ধরনের কন্টেন্ট দিতে হবে, তোমার যে চ্যানেলটা আছে এই চ্যানেলের উপর নির্ভর করে তোমাকে সে ধরনের টপিকস সিলেক্ট করে তোমাকে হচ্ছে কন্টেন্ট দেওয়া লাগবে। তো তাহলে তোমার হচ্ছে চ্যানেলটা গ্রো হবে। শুধুমাত্র এই কন্টেন্ট তৈরি করলে যে হয়ে যাবে তা কিন্তু না, একটা চ্যানেলের মধ্যে অনেকগুলো কাজ থাকে। একটা ইউটিউবে সাধারণত দেখা যাচ্ছে যে তোমার ইউটিউব চ্যানেল থেকে অনেক টাকা ইনকাম করা সম্ভব। শুধুমাত্র অনেক সময় মানুষ চলে আসে যে কিভাবে ইনকাম করা লাগবে বা আমি ইনকাম করতে পারবো কি না, মনিটাইজেশন হয়ে গেল ইনকাম আসতেছে না, আমার দ্বারা সম্ভব না, ঠিক আছে? এই ধরনের মনোভাব যদি থাকে তাহলে তুমি ইউটিউবে success হতে পারবে না। তোমাকে দীর্ঘ পরিশ্রম করা লাগবে, হার্ডওয়ার্ক করা লাগবে, তাহলে তুমি সাফল্য বা success হইতে পারবা। তো যাই হোক, দ্বিতীয়ত কথা হচ্ছে তোমাকে তোমার চ্যানেল অনুযায়ী তোমাকে ভিডিও বা কন্টেন্ট দেওয়া লাগবে, তাহলে তুমি success হতে পারবা, ঠিক আছে? আর এমনি এমনি হবে না। তো যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং এই বিষয়গুলো নিয়ে গুরুত্বপূর্ণ কথা আছে, এই কথাগুলো আপনাদের মাঝে আমি শেয়ার করবো ইনশাল্লাহ। তো সময় একটু সমস্যার কারণে আমি আজকে বলতে পারতেছি না, তো অবশ্যই নেক্সট ভিডিওর মধ্যে আপনাদের সাথে আমি শেয়ার করব কিভাবে একটা চ্যানেলকে দাঁড় করানো যায় এবং কিভাবে একটা চ্যানেল গ্রো করতে পারবেন আপনারা, ঠিক আছে? তো অবশ্যই দেখা হবে নেক্সট কোনো ভিডিওর মধ্যে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর একটা কথা, হ্যাঁ, আপনারা যারা নতুন আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.